হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Nazma Rahman, welcome to my YouTube channel. আমি গরুর মাংস কিভাবে রান্না করেছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি দিয়ে দেব তেল পরিমাণ মতন, কয়েকটা তেজপাতা, একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেব 5-6টা পেঁয়াজ কাটা। পেঁয়াজগুলো ভেজে নেব। দিয়ে দেব 1 চামচ আদা বাটা, রসুন বাটা 2 চামচ। এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণে পেঁয়াজ পেস্ট। পেঁয়াজের পেস্টটা দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এই পেস্টগুলোর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজের পেস্টের মধ্যে হলুদ গুঁড়ো 1 চামচের একটু বেশি দিয়ে দেব, ধনিয়া গুঁড়ো 1 চামচ দিয়ে দেব, ঝাল করার জন্য মরিচের গুঁড়ো দেব 2 চামচ। এখন এগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। তারপর 1 কাপের মতন পরিমাণ পানি দেব একটু কষানোর জন্য। এখন পরিমাণ মতন লবণ দিব, দিব গরম মশলা গুঁড়ো 1 চামচের মতন। এখন এটাকে অনেকক্ষণ কষাবো। এখন মাংসগুলো আমি দিয়ে দিব, কষানো হয়ে গেছে। মাংসগুলো দিয়ে দিলাম, 1 কেজি পরিমাণ মাংস। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি এগুলোকে ঢেকে দেব। এখন আমি ঢেকে দেব। এখন দেখব কষানো হয়েছে কিনা। আমি কোনো পানি দেইনি, মাংসের পানি উঠেছে। এখন এর মধ্যে আমি 6-7টা আলু কাটা দিয়ে দেব। এই যে 6-7টা আলু কেটেছি, আলুগুলো দিয়ে দেব।
আলুগুলো দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে অনেকক্ষণ কষাবো, প্রায় 20 মিনিটের মতন। পানি দিয়ে কষাতে দেব। পানি দিয়ে দিলাম, এই যে এতটুকু পানি দিলাম। এখন এগুলোকে কম আঁচে ঢেকে রেখে দেব। এখন দেখব কতটুকু হয়েছে 20 মিনিট পরে। এখন কাঁচামরিচ দিব, দিয়ে নেড়ে দেখব। আরও কিছুক্ষণ হবে। জিরা গুঁড়ো দিয়ে দিব, 1 চামচ জিরা গুঁড়ো দিয়ে দিব। আর একটু পানিটা শুকাবো, ঘন হলে আমি এটাকে নামিয়ে ফেলবো। দেখবো এখন আমার তরকারি ঝোলটা ঘন হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এই যে আমার গরুর মাংস রান্না শেষ। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।